আল্লাহর আরশের উপরে আল্লাহ তাআলা লিখে রেখেছেন, এই বান্দা, সাবাকাত রহমতি গাযাবি, আমার রাগ যত বেশি তার চাইতে আমার দয়া বেশি, আমার গুসা যত বেশি তার চাইতে আমার মায়া বেশি। এ কারণেই আল্লাহ তাআলা ময়দানে মাহশরে বিচারপতি হইয়া বসবেন না, বরঞ্চ হাসরের দিনের মালিক হইয়া বসবেন। মালিকি ইয়াউমিদ্দিন। তিনি বিচার দিবসের শুধু হাকিম না, বিচারপতি না, তিনি মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন। কারণ তিনি রহমান, তিনি রহিম, তিনি মালিক ইয়াউমিদ্দিন। বিচার দিবসের তিনি মালিক। মালিক বাদশার একটা অথরিটি অধিকার আছে। হাকিম যদি কাউকে মৃত্যুদণ্ড দিয়ে দেয়, বাদশার অধিকার আছে, রাষ্ট্রপতির অধিকার আছে। হাকিম ফাঁসির রায় দেওয়ার পরেও বাদশাহ ইচ্ছা করলে দেশের বাসিন্দা হিসাবে তাকে মাফ করে দিতে পারে। আল্লাহ বলেন, আমি মালিক ইয়াউমিদ্দিন, আমি রহমান, আমি রহিম, আমি তোর রব, আমি তোর প্রতিপালক, আমি তোকে ভালোবাসি, আমি বিচার দিবসের মালিক। মালিক ইচ্ছা করলে এমনিও বান্দারে মাফ করতে পারে, তবে এমনি মাফ করবে না, কোনো না কোনো কারণ বের করা তো লাগবে। নেক কাজ নাই, কোনো ওসিলা তো আবিষ্কার করা লাগবে। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এ বান্দা তুমি ওসিলা তালাশ করো, যদি তুমি কোনো ওসিলা বাইর করতে পারো তাহলে আমি রহমান, আমি রহিম, আমি মালিক ইয়াউমিদ্দিন, তোমাকে আমি গোপনে মাফ করে দিব, বাহানায় মাফ করে দিব। এমনকি আল্লাহর রাসূল বলেন, ময়দানে মাহশরে দুই কালেমাওয়ালাকে আল্লাহর রাসূল বলেন, দুই কালেমাওয়ালাকে আল্লাহ তাআলা নেক আর বদি ওজন করার পরে তাদেরকে দোজখে যাইতে আদেশ করবেন। দুজন আল্লাহর হুকুমে দোজখে যাইতে থাকবে, একজন দোজখের দিকে যাবে আর ফিরা ফিরা আল্লাহর দিকে তাকাবে। আল্লাহ তাআলা বলবে, জাহান্নামে যাইতে বলছি, ফিরা ফিরা আমার দিকে তাকাস কেন রে বান্দা? বান্দা বলবে, আল্লাহ, আলেমদের মুখে বেতুয়া মাদ্রাসায় শুনেছি তুমি রহমান, তুমি রহিম, তুমি মালিক ইয়াউমিদ্দিন। সাবাকাত রহমতি গাযাবি। ওগো আল্লাহ, তুমি না বলেছো তোমার রহমত নাকি তোমার রাগের চাইতে বেশি, তোমার মায়া তোমার গুসার চাইতে বেশি। যাই দোজকে যাই, কিন্তু ফিরা ফিরা বারবার তোমার দিকে তাকাই, যদি আবার তোমার রাগ কমা, যদি তুমি আমার রহমত দাও, আমার যদি মাফ করো, তোমার মাপটা পাওয়ার আশায় বারবার ফিরা ফিরা তোমার দিকে তাকাই। আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, কোনো নেকি তোর নাই, কিন্তু আমার রহমতের উপর একটা ঈমান তো তোর আছে, এই কারণে এটাকে আজকে আমি ওসিলা বানাইলাম, যা জাহান্নাম মাফ করে দিলাম, সোজা তোকে বিনা হিসাব জান্নাত দিলাম। এই দুইজনের ভিতরে আরেকজন, সে পিছনে তাকাবে না, দোজখের দিকে যাইতে থাকবে, দোজখের গেটের কাছে চলে যাবে। এবার ধাক্কা দিলে বান্দা দোজখে পড়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলা রহমান রহিম দয়ালু মালিক আল্লাহ তাআলা পেছন থেকে বান্দাকে ডেকে বলবে, এই বান্দা আমার দিকে তাকা। ফেরেশতাদের বলবে, আমার বান্দাকে দোজখে ফেলো না, তার সাথে আমার কথা বাকি আছে। বান্দাকে আল্লাহর সামনে হাজির করা হবে। আল্লাহ তাআলা এই বান্দাটাকে বলবে, তোর পাশের লোকটা বারবার আমার দিকে তাকাইলো, রহমত দিয়া আমি তাকে জান্নাত দিলাম, রহমতের আশা সে করলো, তোর কি আমার রহমতের উপরেও একটু ঈমান নাই? বান্দারে তাহলে দোজখের দিকে যাচ্ছেন। বান্দা তখন বলবে, আল্লাহ দুনিয়াতে কত আদেশ করছ, তোমার কোনো আদেশ আমি পালন করি নাই। নামাজ পড়তে বলেছ পড়ি নাই, রোজা রাখতে বলেছ রাখি নাই, যাকাত দিতে বলেছ দেই নাই, সাদাকা করতে বলেছ করি নাই, পর্দা করতে বলেছ করি নাই, তোমার কোনো হুকুম দুনিয়াতে আমি পালন করি নাই। ওগো আল্লাহ, আজকে বিচার দিবসে তুমি আমাকে একটা হুকুম করেছো, বান্দা দোজখে যাও। ওগো আল্লাহ, আজকের এই হুকুমটাও যদি পালন না করি, তোমার বান্দা হওয়ার মতো কোনো দলিল প্রমাণ তো আমার কাছে থাকে না। কমাস কম আজকের হুকুমটা পালন করে তোমার বান্দা হওয়ার মেহনত আমি করেছি, তাই দোজখের দিকে যাইতেছি। আল্লাহ তাআলা বলবে, বান্দা দুনিয়াতে হুকুম না মানলেও হাসরের মাঠে আজকে তো হুকুম মানছস, সাবাকাত রাহমাতি আলা গাযাবি, যা আমার গুসা কইমা গেছে, তোর উপরে দয়া আইসা গেছে, আমি তোকে তোর জীবনের গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিলাম।
এটাই যদি হয় আল্লাহর দয়া পাওয়ার বাহানা, তাহলে আমি এটা বিশ্বাস করি
জমিনে যে সকল আলেমদের বয়ান আপনারা বসে বসে শোনেন, নবী তো আর পাইবেন না, নবীর ওয়াজ শুনতে পারবেন না, সাহাবী পাবেন না, সাহাবীর বয়ান শুনতে পারবেন না, নবীর কণ্ঠের তিলাওয়াত শুনতে পারবেন না, সাহাবায়ে কেরামের কণ্ঠের তিলাওয়াত শুনতে পারবেন না। আলেমদের তিলাওয়াত, আলেমদের মুখের কথা শুনতে যারা বসে থাকেন, আমি তো মনে করি আল্লাহর এলান সাবাকাত রাহমাতি আলা গাযাবি, এটাও যদি আল্লাহ তাআলা কবুল করেন মুমকিন হতে পারে এইটাকে উসিলা করেই আল্লাহ বলবেন, আজকে তোকে হাসিনার লগে দোজখে দিতে চাই না, ইনু শাহরিয়ারের সাথে দিতে চাই না, কাদিয়ানি আর নাফরমান নাস্তিকের লগে তোকে হাসরে দাঁড় করাইতে চাই না, যা তোকে আল্লামা আজিজুল হকের সাথে জান্নাত দিলাম, যা তোকে আহমদ শফির সাথে জান্নাত দিলাম, যা তোকে মুফতি আমিনীর সাথে জান্নাত দিলাম, যা তোর আলেম ভক্ত আলেমদের লগে তোকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। এই আখেরি জমানায় যখন দ্বীনকে মিটিয়ে দেওয়ার জন্য সরকারিভাবে আয়োজন, সারা বছর পর্যন্ত আওয়ামী লীগ এই দেশ থেকে ইসলাম তাড়াইবার মেহনত করেছে, অথচ তার নেতাদের নেত্রীদের আওয়ামী লীগের ইউনিয়নের একটা নেতাও যদি কোনো মাহফিলে আসছে, হেওয়ায় আধা ঘন্টা ওয়াজ করছে, কিন্তু দুঃখজনক বিষয় হলো তার ওয়াজগুলা কোরআন হাদিস বা আল্লাহ রসুলের ওয়াজ ছিল না। তার ওয়াজ ছিল আমাদের নেত্রী ডেলি তাহাজ্জুদ করে, আমাদের নেত্রী ইশরাকের নামাজ না পড়ে উঠে না, আমাদের নেত্রী ডেলি কোরআন শরীফ পড়ে 3 পারা 5 পারা, আমাদের নেত্রী এই পর্যন্ত হাতাওয়ালা জামা পরে, আমাদের এই নেত্রী ঘুমটা দেয়, আমাদের নেত্রী কওমি সনদের স্বীকৃতি দিয়েছে, আমরা ইজতেমার জায়গা দিয়েছি, আমরা ইসলামিক ফাউন্ডেশন করেছি, আমরা নেককার একটা পরহেজগার রাবিয়া বসরির অনুসারী। এইগুলা তারা ওয়াজে বলতো মাহফিলে এসে এসে। কিন্তু একদিকে রসালো কথাগুলো তারা বলেছে, আর একদিকে 17 কোটি মুসলমানের শিক্ষা সিলেবাসকে কেটে টুকরা টুকরা করে ওয়াহদানিয়াত, ইসলাম আর মুসলমানিত্ব আর একত্ববাদকে বিদায় করে স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোর শিক্ষার ভেতরে নাস্তিকতা আর হিন্দুত্ববাদ দিয়ে ভরপুর করে ফেলেছে। আজকে একদিকে তারা বলেছে আমরা ইজতেমার জায়গা দিয়েছি, আর একদিকে যুগ যুগ ধরে দাওয়াত ও তাবলীগের আদর্শিক ইতিহাস, যে ইজতেমার মাঠে কোটি কোটি মানুষ একাত্রিত হয়েছে, লক্ষ লক্ষ জনতা একসাথে ইজতেমার বয়ান শুনেছে, কারোর পায়ের উপরে ভুলবশত লক্ষ লক্ষ জনতা এক কাতারে ঘুমিয়ে এক সামিয়ানার নিচে তারা একজনের পায়ের উপরে পা দিয়ে আঘাত করে নিজের অজান্তে একটা পাড়া দেয় নাই। এই আওয়ামী লীগ হেলমেট বাহিনী তারা ইজতেমায় প্রবেশ করিয়ে ইজতেমার দাওয়াত তাবলীগের মুবারক কাজের বরকতপূর্ণ ময়দানকে কারবালার রক্তের রঙে রঙিন করেছে। আলেম ওলামার রক্ত তারা ঝরিয়েছে। শুধু তাই নয়, নাস্তিকদেরকে সংসদ সদস্য বানায় এদেশের আলেমদেরকে জেলখানায় তালাবদ্ধ করেছে, তাদেরকে আটকে রেখে লুলা আতুর বানাইবার চক্রান্ত করেছে, তাদেরকে মেরে ফেলার চক্রান্ত করেছে, কাউকে কাউকে চক্রান্ত করে শহীদ করেছে, কাউকে কাউকে বছরের পর বছর তারা জেলে তালাবদ্ধ করে রেখেছে। সরকারি আয়োজনে এই দেশ থেকে যারা সম্পদ লুট করে রিজার্ভ ফান্ড খালি করেছে, যারা এদেশের সম্পদকে বাহিরে পাচার করেছে, দেশকে শূন্য যারা করেছে, তাদের তদন্ত না করলেও দুদক দিয়ে এদেশের মাদ্রাসার মুহতামিম ও মাদ্রাসার অ্যাকাউন্টকে তারা জব্দ করার চেষ্টা করেছে, হিসাব নেওয়ার চেষ্টা করেছে। এগুলো অবশ্যই এই দেশের মাটিতে দ্বীন ও ইসলাম একত্ববাদ রক্ষার চেষ্টা নয়, বরঞ্চ মুসলমানের চোখে কালো চশমা পরাইয়া দিয়ে তাদেরকে অন্ধ বানায় তাদের সমাজে নাস্তিকতার চাষাবাদ আর কাদিয়ানির চাষাবাদ করার সুদূর প্রসারী নীল নকশার চক্রান্ত 16টি বছর পর্যন্ত আওয়ামী লীগ এদেশে বাস্তবায়ন করেছে। আল্লাহর শুকর, এদেশের আলেমরা তারা জেল খেটেছে, শাপলা চত্বরে রক্ত দিয়েছে, রাজপথে তারা লড়েছে, তারা জেলখানার কুঠুরিতে চোখের পানি ফেলে ফেলে মহান আল্লাহর কাছে দোয়া করেছে। তাদের সারা বছরের কুরবানির ফসল আবাবিল পাখি করে ছাত্র জনতাকে আল্লাহ তাআলা ময়দানে পাঠিয়েছে। আব্রাহার চাইতে নিকৃষ্ট কায়দায় হাসিনা ও তার দোসররা দেশ ছেড়ে পালায়ন করে পালিয়েছে। আমি যখন বঙ্গভবনে যাই, গণভবনের পাশ দিয়ে যখন যাই গাড়ি নিয়ে,